সর্বনিম্ন আপনার বিয়াল্লিশশো টাকা থেকে শুরু। চব্বিশ ইঞ্চি টিভি গুলো ছোট পরিবারের জন্য, যাদের রুম ছোট তারা চব্বিশ ইঞ্চি নিতে পারে। আপনার আমরা মাত্র দিচ্ছি এগারো হাজার পাঁচশো টাকা, যেটা আপনার বাইরে থেকে নিতে হলে ষোলো হাজার পাঁচশো টাকা ছাড়া পাবেন।
ষোলো হাজার পাঁচশো টাকা বাহিরে আপনারা দিচ্ছেন
ষোলো হাজার পাঁচশো টাকা টিভি আমরা এগারো হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
এগারো হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে ডাবল গ্লাস টিভি, আপনার আঘাত করলেও ভাঙবে না।
আঘাত করলেও ভাঙবে না, বাচ্চা কাচ্চা আছে, কোনো কিছু ঢিল মারলো, ঢিল ছুড়লো, সেক্ষেত্রে এটাই রক্ষা করবে টিভিটাকে।
না জি হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকা।
আপনারা বারো হাজার পাঁচশো টাকায় দিচ্ছেন।
তারপর দেখতে পাচ্ছেন এখানে যমুনা কোম্পানির কালার কম্বিনেশন টিভি আছে,
যমুনা কোম্পানির কালার কম্বিনেশন, গোল্ডেন কালার এবং ব্ল্যাক কালার, খুবই কিউট দুটা কালার।
এটাও জি আমরা দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, চব্বিশ হাজার টাকা টিভি।
তাও আবার তাও আবার ভয়েস কন্ট্রোল টিভি।
শোরুম থেকে নিলে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার
জি আমরা মাত্র একত্রিশ হাজার টাকা দিচ্ছি।
একত্রিশ হাজার টাকায় দিচ্ছেন এই টিভিটা। আপনারা কত দিচ্ছেন?
আমরা মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ভাই আপনি তো পুরো আগুন ধরাই দিবেন।
এক বছরের ফুল ওয়ারেন্টি, একটা টাকা পয়সাও লাগবে না, আর দশ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
দশ বছর ফ্রি সার্ভিস, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে পাওয়া যাবে
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় আপনাকে তেতাল্লিশ ইঞ্চি যমুনা টিভি দিয়ে দেবো, যা রেট হচ্ছে আটচল্লিশ হাজার আটশো টাকা। হ্যাঁ, এই টিভিটা পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকা, তাও আবার ডাবল গ্লাস টিভি।
মাত্র বাইশ হাজার টাকায়, তাও ডাবল গ্লাস,
এই টিভিটা নিতে পারবেন মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকায়। আসসালামু আলাইকুম viewers, welcome back another new blog. Viewers, আজ আমরা চলে আসলাম আলামিন সুপার মার্কেটের শিলা ইলেকট্রনিক্সে। আপনারা যারা এলইডি টিভি এবং স্মার্ট টিভি কিনতে যাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। ভিউয়ার্স, শিলা ইলেকট্রনিক্সে আসলে আপনারা পেয়ে যাবেন গুণগত মান সম্পন্ন এবং কম দামে এলইডি এবং স্মার্ট টিভি। আমি Topon The Vlogger Topon, আপনারা দেখছেন Topon The Vlog. চলেন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম জসিম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো। তো ভাইয়া আমরা শুনলাম আপনি নতুন একটা আউটলেট নিয়েছেন, তো এখানে দেখছি হিউজ পরিমাণ টিভির কালেকশন।
জি ভাই। হ্যাঁ ভাই, আমি এখান থেকে পাইকারি সেল করা হয়, প্রচুর পরিমাণ টিভি আছে, দশটাও নিতে পারবে কেউ, একটাও নিতে পারবে। দশটা রেট যেই একটা রেট সেই।
তো আচ্ছা ভাইয়া, একটু শুরু করেন প্রথমে এই টিভিটা থেকে।
এখানে ভাইয়া অনেক ধরনের টিভি আছে, যমুনা কোম্পানির টিভি আছে দেখতে পাচ্ছেন, কয়েক ধরনের কালার আছে, সিকো কোম্পানির টিভি আছে, তারপরে অ্যাস্টন কোম্পানির টিভি আছে, ভোল্টাস কোম্পানির টিভি আছে, আরো বিভিন্ন ধরনের টিভি আমাদের এখানে পেয়ে যাবেন।
এখানে হিউজ কোয়ান্টিটি দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের টিভি আছে, আপনারা যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
গোডাউনে তো আরো আছে না?
হ্যাঁ হ্যাঁ, গোডাউনে আছে। আমরা পাইকারি সেল দিই, আমাদের না থাকলে খুব সমস্যা পড়ে যায়।
আচ্ছা, তো ভাইয়া এই টিভিটার স্পেসিফিকেশন বলা শুরু করেন।
এটা হচ্ছে আপনার সিকো কোম্পানি, এটা ফ্রেমলেস টিভি। এটা দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম।
ফ্রেমলেস
এটা আপনার আমরা মাত্র দিচ্ছি এগারো হাজার পাঁচশো টাকা, যেটা আপনার বাইরে থেকে নিতে হলে ষোলো হাজার পাঁচশো টাকা ছাড়া পাবেন।
ষোলো হাজার পাঁচশো টাকা বাহিরে, আপনারা দিচ্ছেন
ষোলো হাজার পাঁচশো টাকা টিভি আমরা এগারো হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
এগারো হাজার পাঁচশো টাকা। ভাই পাঁচশো পাঁচ হাজার টাকায় ডিসকাউন্ট।
জি, এই কোম্পানির আর একটা ডাবল গ্লাস টিভি আছে, এটা হচ্ছে ডাবল গ্লাস টিভি, আপনার আঘাত করলেও ভাঙবে না।
আঘাত করলেও ভাঙবে না।
না,
দেখা গেছে বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, কোনো কিছু ঢিল মারলো, ঢিল ছুড়লো, সেক্ষেত্রে এটাই রক্ষা করবে টিভিটাকে।
জি হ্যাঁ হ্যাঁ, এটা এই উপরে একটা গ্লাস আছে, ভিতরে তো প্যানেল আছে।
আছে
এটা হচ্ছে সাউন্ড বার সিস্টেম একটা টিভি।
সাউন্ড বার সিস্টেম,
জি, এটা নিতে পারবেন মাত্র বারো হাজার দুশো টাকা।
বারো হাজার দুশো টাকা।
জি, এটা smart TV,
smart TV specification কি ভাই?
আজীবন ডিশ লাইন ফ্রি।
আজীবন ডিশ লাইন ফ্রি। কয় জিবি র্যাম এটা?
এটা দুই জিবি র্যাম আর ষোলো জিবি রোম।
দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, আজীবন ডিশ ফ্রি।
জি,
ওয়াও,
তারপরে আরেকটা আছে সিকো কোম্পানি ফ্রেমলেস টিভি, এটা হচ্ছে sound bar TV, জি, সাউন্ড বার সহকারে টিভি।
sound bar সহ টিভি, সিকো কোম্পানির।
জি, সিকো কোম্পানি।
এটা তো ডিশ আজীবন চলবে না?
হ্যাঁ, এটা তো ডিশ আজীবন চলবে।
এটা র্যাম রোম কত ভাই?
এটা দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম।
দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম।
এই টিভিটা নিতে হলে আপনার আঠারো হাজার টাকাটা বাইরে থেকে নিতে হবে।
বাহির থেকে আঠারো হাজার টাকা, আপনারা কত দিচ্ছেন?
জি, আমরা মাত্র দিচ্ছি বারো হাজার পাঁচশো টাকা।
আপনারা বারো হাজার পাঁচশো টাকায় দিচ্ছেন। আঠারো হাজার টাকার টিভি বারো হাজার পাঁচশো টাকায়, দারুন।
জি, বারো হাজার পাঁচশো টাকা।
আপনারা তো হোলসেল করে থাকেন তাই না?
জি, এখান থেকে হোলসেল করে থাকি।
আচ্ছা,
তারপর দেখতে পাচ্ছেন এখানে যমুনা কোম্পানির কালার কম্বিনেশন টিভি আছে।
যমুনা কোম্পানির কালার কম্বিনেশন,
এটা হচ্ছে গোল্ডেন কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার আছে।
গোল্ডেন কালার এবং ব্ল্যাক কালার, খুবই কিউট দুটা কালার।
এটা জি, এটা আপনার শোরুম থেকে নিতে হলে চব্বিশ হাজার পাঁচশো টাকাটা নিতে হবে।
শোরুম থেকে চব্বিশ হাজার পাঁচশো,
জি, আমরা দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় চব্বিশ হাজার টাকা টিভি, Voice control.
তাও আবার তাও আবার voice control TV. জি
ভাই আর কি লাগে? আপনারা এখনো যারা না নেন, না নিচ্ছেন, তারা এই সুযোগটা নিতে পারেন। যারা টিভি কেনার কথা ভাবছেন বা চিন্তা করছেন টিভি কিনবেন, এরকম সুযোগ সবসময় আসে না ভিউয়ার্স, আপনারা চাইলে কিনতে পারেন।
ভাইয়া, দেখতে পাচ্ছেন আমাদের বত্রিশ ইঞ্চির পরে তেতাল্লিশ ইঞ্চি টিভি গুলো।
তেতাল্লিশ ইঞ্চি বিগ স্ক্রিনে একটি টিভি দেখতে পাচ্ছি আমরা,
জি, এটা হচ্ছে আপনার double protect glass।
Double protect glass, দুইটা গ্লাস প্রোটেক্ট থাকছে একসাথে।
জি, এটা হচ্ছে আপনার একুশ হাজার টাকা মাত্র,
একুশ হাজার টাকা মাত্র, একুশ হাজার টাকা এত বড় টিভি
যেটা যেটা আপনার পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা আপনার শোরুম থেকে নিতে হয়।
শোরুম থেকে নিলে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার,
জি, আমরা মাত্র একত্রিশ হাজার টাকা দিচ্ছি।
একত্রিশ হাজার টাকায় দিচ্ছেন এই টিভিটা, দারুণ ডিসকাউন্ট।
তারপরে আরেকটা হচ্ছে যমুনা কোম্পানি তেতাল্লিশ ইঞ্চি টিভি।
যমুনা কোম্পানির তেতাল্লিশ ইঞ্চি টিভি, খুবই কিউট একটি টিভি দেখা যাচ্ছে,
এটা হ্যাঁ, এটা দেখছেন অ্যালুমিনিয়ামের পিঠ, চারিদিকে অ্যালুমিনিয়ামের পিঠ।
অ্যালুমিনিয়াম, হ্যাঁ অনেক কিউট লাগতেছে।
জি, এটা হচ্ছে শোরুমে নিতে গেলে আটচল্লিশ হাজার আটশো টাকা দেওয়া লাগে।
আটচল্লিশ হাজার আটশো টাকা শোরুম রেট, আপনারা কত দিচ্ছেন?
জি, আমরা মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ভাই আপনি তো পুরো আগুন ধরাই দিবেন আজকে, আগুনই ধরাই দিবেন।
ভাই, আজকে আগুন ধরাই দেবো। জি, আগুনে ধরাই দেবো।
আচ্ছা ভাই,
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় আপনার তেতাল্লিশ ইঞ্চি যমুনা কোম্পানি টিভি পাচ্ছেন।
তেতাল্লিশ ইঞ্চি যমুনা কোম্পানি ছাব্বিশ হাজার টাকায় ভাই, Four K, সাথে আবার ফোর কে।
এটা originally four K support.
ভাই রে ভাই, আসলে আপনি পুরো আগুন ধরাই দিবেন ভাই। তো
তাছাড়া আমাদের এখানে হিউজ পরিমাণ আপনার টিভি রয়ে গেছে।
কোয়ান্টিটি আছে।
এখানে সোলার ভিশন কোম্পানির আছে, তারপরে আপনার যমুনা কোম্পানির দেখালাম, ফিলিপস কোম্পানির আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তারপরে আপনার ভোল্টাস কোম্পানির আছে, ভোল্টাস কোম্পানির আছে, তারপর হচ্ছে আপনার এমএমই কোম্পানির আছে।
আচ্ছা ভাই, সর্বনিম্ন কত টাকা থেকে টিভি নিতে পারবে? সর্বনিম্ন
সর্বনিম্ন আপনার বিয়াল্লিশশো টাকা থেকে শুরু, চার হাজার দুইশো টাকা থেকে শুরু
বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুশো টাকা থেকে টিভি নিতে পারবে আপনার কাছ থেকে।
টিভি নিতে পারবে আমার কাছে।
কি টিভিটা একটু দেখেন আমাদের।
সেটা হচ্ছে সতেরো ইঞ্চি টিভি আপনার, সেটা কম্পিউটারও ব্যবহার করতে পারবে, এমনকি আপনার টিভি ব্যবহার করতে পারবে।
সতেরো ইঞ্চি টিভি বিয়াল্লিশশো টাকায় টিভি ব্যবহার করতে পারবে। তো ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারটা যদি আরেকবার বলে দিতেন।
আপনার এক বছরের ফুল ওয়ারেন্টি, একটা টাকা পয়সাও লাগবে না, আর দশ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
দশ বছর ফ্রি সার্ভিস। সাথে তো আমরা এখানে আপনার ব্লেন্ডারও দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাইয়া, আপনার বাসা বাড়িতে যা প্রয়োজন তা এখানে পেয়ে যাবেন। এগুলো অন্য ভিডিওতে দেখাবো। আপনার এখানে পেয়ে যাবেন ব্লেন্ডার তো আছে, বিভিন্ন ধরনের রাইস কুকার পেয়ে যাবেন।
রাইস কুকার। তো ভিউয়ার্স, দোকানটা আপাতত নতুন আউটলুক নিয়েছে, লোড নিয়েছে, তাতে এই পরিমাণ মালামাল এখানে স্টোর করা আছে। নেক্সট আরো কিছু আপনারা এখান থেকে পাবেন। তো আপনারা যারা ইলেকট্রিক পণ্য কিনতে চাচ্ছেন তারা এসে পড়তে পারেন শিলা ইলেকট্রনিক্সে। আমাদের সাথে আছে জসিম ভাই, এখানে হিউজ পরিমাণ টিভি, ব্লেন্ডার এবং রাইস কুকারের কালেকশন আছে, আপনারা এখান থেকে নিতে পারেন। তো জসিম ভাই, নেক্সট কি আছে আমাদের একটু দেখান।
ভিউয়ার্স, আপনার তেতাল্লিশ ইঞ্চি অনেক ধরনের টিভি আছে। আপনারা এই যমুনা কোম্পানির টিভিটা আপনার ভয়েস কন্ট্রোল অ্যালুমিনিয়ামের বিগ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা মাত্র নিতে পারবেন।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে পাওয়া যাবে।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় আপনাকে তেতাল্লিশ ইঞ্চি যমুনা টিভি দিয়ে দেবো, যা রেট হচ্ছে আটচল্লিশ হাজার আটশো টাকা।
আটচল্লিশ হাজার টাকার টিভি ছাব্বিশ হাজার টাকায়।
জি, তারপরে তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যাস্টন কোম্পানির ম্যাজিক রিমোট।
ওয়াও, অসাধারণ। ম্যাজিক রিমোট, এই তো ভাই দারুণ একটা জিনিস ম্যাজিক রিমোট।
জি,
ভিউয়ার্স, আপনারা যারা মাউস কিনে টিভি ইউজ করেন তাদের জন্য এই ম্যাজিক রিমোটটি হতে পারে আদর্শ। আপনাদের মাউসের কোনো প্রয়োজন নেই, এই ম্যাজিক রিমোট দিয়ে সবকিছু করতে পারবেন।
এই এই টিভিটা নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা, তাতে ম্যাজিক রিমোট।
ম্যাজিক রিমোট মাত্র বাইশ হাজার টাকা।
ভাই রিমোটের দামই তো আছে দেড় দুই হাজার টাকা,
হ্যাঁ, এই টিভিটা পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকা, তাও আবার ডাবল গ্লাস টিভি।
মাত্র বাইশ হাজার টাকা, তাও ডাবল গ্লাস
জি, তারপরে আপনার এমএমই কোম্পানি তেতাল্লিশ ইঞ্চি টিভি আছে ম্যাজিক রিমোটের, তাও নিতে পারবেন আপনি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
ম্যাজিক রিমোট, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা মিমি কোম্পানির, এমএমই কোম্পানি,
এমএমই কোম্পানি একুশ হাজার পাঁচশো টাকায় তেতাল্লিশ ইঞ্চি টিভি।
তেতাল্লিশ ইঞ্চি,
তারপরে আপনি দেখেন এই যে এখানে পঞ্চাশ ইঞ্চি টিভি আছে।
পঞ্চাশ ইঞ্চি টিভি,
এই টিভিটা হচ্ছে দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, একটা টাকা পয়সা লাগবে না।
দুই বছর দুই বছরের ফ্রি সার্ভিস সোলার ভিশনের, একটা টাকা পয়সা লাগবে না।
সোলার ভিশনের না, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের।
দেখেন কিন্তু ভাই, বুঝে বললেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের বিট।
অ্যালুমিনিয়ামের বিট
জি, এই টিভিটা নিতে পারবেন মাত্র সাতত্রিশ হাজার টাকা, দুই বছরের প্যানেল গ্যারান্টি।
সাতত্রিশ হাজার টাকায়, প্যানেল গ্যারান্টি দুই বছরের। আর কি লাগে ভিউয়ার্স, এখনই চলে আসুন।
এটা হচ্ছে অরিজিনালি ফোর কে সাপোর্ট।
ফোর কে তাও আবার।
জি, ফোর কে সাপোর্ট।
ওয়াও ভাই, আপনি তো পুরোই আগুন ধরাই দিবেন, পুরোই আগুন ভাই।
জি ভাইয়া, চব্বিশ ইঞ্চি টিভি গুলো ছোট পরিবারের জন্য, যাদের রুম ছোট তারা চব্বিশ ইঞ্চি নিতে পারে। চব্বিশ ইঞ্চি এটা হচ্ছে basic frameless TV.
Basic frameless
জি, এটা দিয়ে আপনার টিভি দেখতে পারবে, হ্যাঁ, ডিশ ব্যবহার করতে পারবে, আপনার পেন ড্রাইভ ইউজ করতে পারবে।
মানে অল ইন ওয়ান,
যে অল ইন ওয়ান। এটা রেটটা পড়বে হচ্ছে মাত্র ছয় হাজার নয়শো টাকা।
ছয় হাজার নয়শো টাকায়।
ছয় হাজার নয়শো টাকা চব্বিশ ইঞ্চি টিভি, non smart TV, ছয় হাজার নয়শো টাকা, যেটা আপনার এগারো হাজার টাকা নিতে হবে শোরুম থেকে।
এটা তো স্মার্ট না, non smart, non smart, ছয় ছয় হাজার নয়শো। শোরুম থেকে নিলে এগারো হাজার টাকায়।
জি, এরপরে দেখতে পাচ্ছেন এখানে স্মার্ট টিভি আছে।
স্মার্ট টিভি সিকো
জি, ফ্রেমলেস ফ্রেমলেস সিকো কোম্পানির স্মার্ট টিভি।
স্মার্ট টিভি
হ্যাঁ, এটা নিলে আপনার রাখতে পারবো হচ্ছে নয় হাজার দুশো টাকা।
নয় হাজার দুশো টাকা স্মার্ট টিভি,
জি, নয় হাজার দুশো টাকায় আপনার স্মার্ট টিভি।
স্মার্ট টিভি
জি, আপনার ভিডিও দেখে আসলে এটা দুশো টাকার লেস।
দুশো টাকা হলে আমার ভিডিও দেখে আসলে।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলে দুশো টাকা লেস।
ভিউয়ার্স আপনারা অবশ্যই চেষ্টা করবেন টিভি কিনে কিনতে আসার সময় আমার কথাটি বলতে, বলবেন তপন তবু ব্লগ থেকে এসেছেন, তাহলে ইনস্ট্যান্ট পেয়ে যাবেন দুশো টাকা ক্যাশব্যাক।
তারপরে এটা দেখতে পাচ্ছেন আপনার smart tempered glass TV.
Smart temper glass, double glass,
হ্যাঁ, এটা হচ্ছে ডাবল গ্লাসের টিভি স্মার্ট। এটা নিলে মাত্র আপনার পড়বে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি, নয় হাজার পাঁচশো টাকায় আপনার চব্বিশ ইঞ্চি smart double glass TV.
Smart তো আবার ডাবল গ্লাস।
জি, তারপরে আপনার আরো ধরনের টিভি আছে, গোল্ডাস কোম্পানির টিভি আছে, আপনার এমএমই কোম্পানির টিভি আছে, সুপার টিভি আছে, অনেক কালেকশন।
আর অনেক কোয়ালিটির কানেকশন আছে, কালেকশন আছে আপনাদের।
আপনাদের যা পছন্দ হবে আপনারা বলবেন, আমরা ছবি পাঠাবো, ভিডিও পাঠাবো, আপনারা দেখে ভালো লাগবে নিতে পারবেন।
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
প্রয়োজনে আপনারা দোকানে এসে বিভিন্ন টিভি আছে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবেন। এবং কুরিয়ারে দেন আপনারা।
হ্যাঁ, কুরিয়ারে দিই। যদি আপনার কারো টাকা শর্ট থাকে, কন্ডিশন করে নিতে চায়, অনেকে ভয় পায় যে কন্ডিশন করে দেন পাই পাঠান, তখন তাদের বাড়িতে পৌঁছায় দিবে, তারা কন্ডিশনের টাকাটা দিয়ে দিবে।
তো দোকানের লোকেশনটি বলা হয়নি, দোকানের লোকেশনটি একটু বলে দেন।
দোকানের লোকেশন হচ্ছে আলামিন সুপার মার্কেট, দ্বিতীয় তলায় শিলা ইলেকট্রনিক, সুন্দরবন ছয় নম্বর গেটের অপোজিটে। আর একটা লোকেশন হচ্ছে বিআরটিসি কাউন্টারের সাথে।